kamakhya kamakhya নামটি শুনলেই মনে যেমন ভয় সৃষ্টি হয়, সেই রকমই ভয়ঙ্কর এখানকার তন্ত্র সাধনা। কথিত আছে মানুষকে নাকি এখানে বন্দি করে রাখা হতো। মায়ের এখানে যোনি অংশ পুজো করা হয়। আজও দেখা যায় রাতের বেলায় এখানে চিতাবাঘ।
ওই পাহাড়ের ঘরগুলো দেখাচ্ছে, ওইখানেই জানলা খুলে জানলা দিয়ে দেখায় একটা চিতাবাঘ কুকুর মুখে করে নিয়ে চলে যাচ্ছে।
স্বয়ং মা kamakhya মন্দিরের পুরোহিতের গলা কেটে দেয়। একই দিনে ঘটেছিল এক মর্মান্তিক ঘটনা। kamakhya kamakhya নামটি শুনলেই যেন মনের ভেতরে কেমন একটা ভয় ভয় ভাব ভেসে ওঠে। বলা হয় নাকি এখানে গেলে মানুষকে ছাগল মুরগি করে রেখে দেওয়া হয় এবং অনেক সময় নাকি বলিও দিয়ে দেওয়া হয়, কারণ এটি হলো তন্ত্রবিদ্যার মূল পীঠস্থান, যেখানে বহু তন্ত্র সাধক তাদের সাধনা পূর্ণ করার জন্য এখানে আসেন এবং তা লাভ করেন। সেই জন্য কি এখানে গেলে মানুষ আর ফিরে আসতো না? এই ঘটনাগুলো কতটা সত্যি আর কতটাই বা মিথ্যে তা আপনাদের জানাবো এই ভিডিওতে। আজকে আমাদের মধ্যে পেয়েছি এমন একজন তন্ত্র সাধককে যিনি দীর্ঘ 12 বছর কামাখ্যায় তন্ত্র সাধনা করেছেন। ইনি কামাখ্যায় 12 বছর এবং তারাপীঠ ও অন্যান্য বিভিন্ন জায়গায় মোট 32 বছর ধরে তন্ত্র সাধনা করেছেন। দূরের এই জায়গাটি দেখতে পাচ্ছেন, এখানে রাতের বেলায় এখনো বাঘকে ঘুরে বেড়াতে দেখতে পাওয়া যায়।
ওই পাহাড়ে রাতের বেলায় বাথরুম করতে যখন উঠি, রাতে বহুত কুকুর চিৎকার চেঁচামেচি করছিল। তা আমি ওইখানে দেখতে যাই কুকুরগুলোকে। যখন কুকুরগুলোকে দেখতে যাই তখন মামার বন্ধু বাইরে বেরিয়ে বলে, কোথায় যাচ্ছ? আমি বললাম, কুকুরগুলো চিৎকার করছে তাই দেখতে যাচ্ছি। বলে ওইখানে যেও না, বলে আমাকে ঘরে নিয়ে চলে আসে। জানলা খুলে জানলা দিয়ে দেখায় একটা চিতাবাঘ কুকুর মুখে করে নিয়ে চলে যাচ্ছে। তখন বললো যে ওই চিতাবাঘটা প্রত্যেক দিন আসে আর এখানে কুকুর ধরে ধরে নিয়ে যায়, আর যখনই ও আসে কুকুরগুলো চিৎকার করে। তখন বুঝতে পারলাম ওই চিতাবাঘের জন্যই কুকুরগুলো চিৎকার করছিল।
এবং তিনি চান মানুষ এই ভুল ধারণা থেকে বেরিয়ে আসুক, আসল সত্যিটাই মানুষের সামনে তুলে ধরা তার উদ্দেশ্য। ইনি চান যতদিন ধরে এখানে যা কিছু শিখেছেন তা মানুষের মধ্যে ছড়িয়ে দিতে। ইনি চান আসল শেখাটা মানুষ শিখুক, মানুষ যাতে ভুল পথে বা ভুল সাধকের কাছে না গিয়ে ভুল কিছু না শেখে এবং কোনটা ভুল আর কোনটা ঠিক তা যেন মানুষ নিজের বিচার বুদ্ধি দিয়ে বিবেচনা করতে পারে।
তন্ত্রবিদ্যায় কিছুতেই আমি পারদর্শী না। তার কারণ বড় বড় কথা বলে তন্ত্র হয় না, তন্ত্র গুপ্ত জিনিস। মানুষ এলে উপকার পেলে সেটাই আমার বড় কথা। কিন্তু আমি নিজে যদি বলি আমি বড়, আমি বিরাট কিছু ব্যাপার, তাহলে সে কর্ম করার অধিকার আমার নেই। কারণ কর্ম ফলদাতা ঈশ্বর, তার উপরে আমি নয়। অর্থাৎ সেই ক্ষেত্রে আমি বিশেষজ্ঞ তান্ত্রিক এটা বললে খুব অন্যায় হবে, এটা সঠিক নয়। আমি যেটুকানি আমাকে ঈশ্বর দিয়েছেন সেটুকানির মধ্যেই আমি বলতে পারবো, এবং যেটুকানি আমার বিদ্যা আছে সেটাই সাহায্য নিয়ে আমি আপনাদেরকে যথাসাধ্য চেষ্টা করব এবং করেছি মানুষের উপকার করা। যারা উপকৃত হয়েছেন তারা ভালো বলবেন বা মন্দ বলবেন, সেটা তাদের বিষয়। আমি আমার দিক থেকে যথাসাধ্য চেষ্টা করেছি, এটুকুনি বলতে পারি। কিন্তু কি হয়েছে, এখনকার সময়ে 100%-এর মধ্যে 99 ভাগই সমস্ত মানুষকে শোষণ করবার নীতি নিয়ে বিভিন্ন রকম ড্রেসপত্র পরে এবং এই ইউটিউবের বিভিন্ন চ্যানেলগুলোতে এবং বিভিন্ন ব্রডকাস্ট করে তারা মানুষকে তাদের দিকে ছুটিয়ে নিয়ে চলছে। ক্ষমতা যাই থাক, কিন্তু ব্রডকাস্টের আলোয় তাদের ক্ষমতার অতিরিক্ত ক্ষমতার দেখানোর যে প্রবণতা, এই প্রবণতার ফলে মানুষ সেখানে গিয়ে ঠকছে। বিষয়টা হচ্ছে এই। কিন্তু সঠিক মানুষ চিনতে গেলে আজকাল যেসব ব্যক্তি সেই সঠিক মানুষের কাছে যাওয়ার মতন প্রবণতা থাকলেও তারা সঠিক লোকটি পাবে না, তার কারণেই, এই কারণেই পাবে না যে সঠিক মানুষ বেশি কোনো প্রচারের আলোয় আসে না। যারা অতিরিক্ত প্রচার এবং অতিরিক্ত প্রচারের আলোয় থাকে তাদের কি জ্ঞান আছে কি না আছে আমি সেই বিচার বিবেচনায় যাব না। যারা ঠকছে তারাই বুঝবে তারা কতটা ঠকেছে এবং কতটা লাভ বা কতটা ক্ষতি। সেই জন্য আমি বলবো আপনারা প্রত্যেকেই, প্রত্যেক ঘরের ছেলেমেয়েরা কিছু কিছু তন্ত্র সম্পর্কে একটুখানি হলেও যদি জানবার মতন কোনো পরিবেশ পরিস্থিতি থাকে, তাহলে আপনারা শিক্ষাগত যোগ্যতার মাধ্যম দিয়ে কিছু জানুন, কিছু শিখুন এবং তার জন্য বিভিন্ন উপায় আছে, তবেই আপনারা এই ঠকবাজি থেকে নিজেদেরকে বাঁচাতে পারবেন।
51 সতীপীঠের অন্যতম এই মা kamakhya সতীপীঠ হল তন্ত্রবিদ্যার মূল পীঠস্থান। এখানে মায়ের যোনি অংশ পড়েছে। মা এখানে অত্যন্ত জাগ্রত। এই মন্দিরে প্রবেশ করা মাত্রই একটা আলাদা রকমের পজিটিভ এনার্জি পাওয়া যায়, যার ফলে বহু দুরারোগ্য ব্যাধি রোগ দুঃখ কষ্ট দূর হয়ে যায়। মনে এক অন্যরকম শান্তির অনুভূতি হয় এবং মায়ের কাছে পুজো দিয়ে এবং এখানে পয়সা আটকে কিছু মনস্কামনা রাখলে নাকি মা সকলের মনস্কামনা পূরণ করে।
ইনি বহু রকম তন্ত্রবিদ্যায় পারদর্শী, যেমন কুফরি বিদ্যা, কালা জাদু, মায়ান তন্ত্র, মিশরীয় তন্ত্র, মুসলিম তন্ত্র, kamakhya তন্ত্র। এই সকল বিদ্যায় কেউ যদি কোন রকম কাজ করাতে চান অথবা এই বিদ্যা যদি কেউ শিখতে চান তাহলে অবশ্যই এনার কাছে আসতে পারেন।
দেখো, আমি সম্পূর্ণভাবে যে ব্যক্তি আমার কাছে আসুক, আমি তাকে শেখানোর মধ্যে দিয়ে তাকে প্রস্তুত করতে সম্পূর্ণভাবে সক্ষম। সে যে বিদ্যায় শিখুক, চাকমা বিদ্যা তন্ত্র শিখুক, সে বার্মিজ তন্ত্র শিখুক, কুফরি কালাম বিদ্যা শিখুক, পোড়া কালাম শিখুক এবং বগলা তন্ত্র শিখুক, সে ত্রিপুরা তন্ত্র শিখুক, সে তোমার মায়ান তন্ত্র শিখুক, kamakhya তন্ত্র শিখুক, তোমার মুসলিম তন্ত্র শিখুক, এই যাবতীয় বিভিন্ন সাবরী তন্ত্র, বিভিন্ন তন্ত্রের বিভিন্ন সাইট রয়েছে। সে হোম হোক, যজ্ঞ হোক, তার পদ্ধতিগত বিভিন্ন দিকে সব ধরনের তন্ত্র শেখার সমস্ত ব্যবস্থা আমার কাছে আছে। এবং আমি দয়া করে আপনাদেরকে সবাইকে রিকোয়েস্ট করব, আপনারা নিজেরাও কর্ম শিখুন, কিছু অল্প কিছু শিখুন, যাতে আপনাদের গুণ বিদ্যা নিজেদের প্রয়োজনে নিজেরা ব্যবহার করতে পারেন। দুই হচ্ছে আপনারা মানুষ বুঝে তার কাছে গিয়ে আপনারা কাজ করান, যাতে সৎ মানুষের দ্বারা আপনারা কর্মটা সঠিকভাবে পান। এটাই আমার আপনাদের কাছে বিশেষভাবে রিকোয়েস্ট। এইভাবে ঠকতে ঠকতে তন্ত্রশাস্ত্রটাই সম্পূর্ণ তলানিতে চলে যাচ্ছে। আজকাল তান্ত্রিকদের সম্মানটাও একদম নষ্ট হয়ে গেছে।
ভুল তন্ত্র সাধক যেমন মানুষের ক্ষতি করে, ঠিক ততটাই কিন্তু তাদেরও ক্ষতি হয়। তন্ত্র শক্তির ফলে মঙ্গল করাই তাই শ্রেয়। এখনকার দিনে বান মারা সম্ভব এবং বান মারার ফলে কারো ক্যান্সার, টিবি, এমনকি শরীরকেও পচিয়ে দেওয়া যায়। কি বললেন তিনি এই ব্যাপারে শুনুন।
বান প্রায় 33,000 রকমের বান আছে। সেই বান মানুষের উপরে বিভিন্নভাবে, যেমন কিছু কিছু বান আছে মানুষের শরীর পচিয়ে দেয়, ক্যান্সার বান তৈরি করা যায়, টিবি তৈরি করা যায়, বিভিন্ন রকমের রোগ সৃষ্টি করা যায়। এগুলো বান ভ্যারাইটি রকমের আছে। কিন্তু সেই বানগুলো থেকে নিজেদেরকে রীতিমতন শক্তিশালী হয়ে নিজেদেরকে সেভ করবার জন্য এমন ব্যবস্থা গ্রহণ করা দরকার যাতে সেই বান কারোর কখনো কোনো ক্ষতি করতে না পারে। তার জন্য বিশেষ ব্যবস্থা চ্যালেঞ্জ সহকারে, ভারতবর্ষে নয় পশ্চিমবঙ্গের কথাই বলছি, সেগুলো আটকানোর মতন এমন কিছু বিদ্যা আছে যা আপনারা কোথাও খুঁজে পাবেন না এবং চ্যালেঞ্জের সঙ্গে। তো সেই জন্য আপনাদেরকে বলবো, বান তো আছেই, মানুষ খারাপ কাজ করছেই, কিন্তু নিজেদেরকে সংরক্ষণ করবার জন্য তার ব্যবস্থাও শাস্ত্র দিয়েছে। অনেক শক্তিশালী বিদ্যা মানুষকে বাঁচানোর জন্য সে ব্যবস্থাও তন্ত্রে নিশ্চয়ই আছে।
মানুষ খারাপ কাজ করছে এবং এই খারাপ কাজ করার ফলে তাদেরও খারাপ হবেই, তাই তিনি বিভিন্ন রকম ভালো কাজ করে থাকেন।
দেখো, তন্ত্র শাস্ত্র মতে কেউ যখন কোনো ক্রিয়া করে, তার কারোর ভালো হচ্ছে, কারোর ক্ষতি হচ্ছে, এটা তো বাস্তব। কিন্তু যার ক্ষতি হচ্ছে সেই ক্ষতিটা ভগবান শিব যে তন্ত্রের সৃষ্টির কারক, তিনি তন্ত্রটা সৃষ্টি করেছিলেন মানুষের কল্যাণে, মানুষের ক্ষতির কারণ নিয়ে নয়। বলেছেন যখন দেয়ালে পিঠ ঠেকবে তখন তুমি তোমায় বাঁচানোর জন্য তুমি কিছু ব্যবহার করো। এবং সেই ক্ষেত্রে আজকাল কি হয়েছে, মানুষ পয়সা নিয়ে মানুষকে ক্ষতি করছে এবং ভালোর থেকে ক্ষতি বেশি মানুষের হয়। এবং সেই জন্য যে করছে, আজ না হোক তার কাল তার এবং তার পরিবার পরিজন, স্ত্রী পুত্র, তাদের প্রচুর পরিমাণ ক্ষতির সম্ভাবনাময় দিক থাকবেই। আমার নিজের জীবনে আমি বহু দেখেছি যে যারা ক্ষতি কাজ করেছে তারা প্রত্যেকেই পরবর্তীকালে তাদের পরিবার পরিজনরা শুধু ক্ষতিগ্রস্ততার সামনে নেয়। আমার এক পিশাচ তান্ত্রিক গুরু ছিলেন, একই দিনে তার দুই ঘরে এক ছেলে এক মেয়ে গলায় দড়ি দিল। এ আমার স্বচক্ষে দেখা। সেই জন্যই আমি সর্বদাই সবাইকেই বলবো, যত পারবেন কারোর খারাপ না করে যতটা ভালো মঙ্গল করা যায় ততটাই করা উচিত।
এবং এই ভালো কাজ করতে গিয়ে কিন্তু বহু সমস্যার সম্মুখীন তাকে হতে হয়েছে। একবার ভূত তাড়াতে গিয়ে ইনি নিজে মৃত্যুর কবলে পড়ে। জলের বোতল নাকি আপনি আপ ওপরে উঠছে একবার, আবার নিচে নামছে। যদিও বা এসব মুভিতেই সম্ভব, কিন্তু ইনি বাস্তবে সেই সব কিছুর সম্মুখীন হয়েছেন, আবার বেঁচে ফিরেও এসেছেন সেই জায়গা থেকে।
তারাপীঠে 2014 সালে একটা পরিবারের ভূত তাড়াতে গিয়ে আমি এমন বিপাকে পড়েছিলাম যে সেই বিপাক থেকে 2-3 মাস লড়াই করে তারপরে ফিরে এসেছি। মানে এত টর্চার আমার শরীরের উপরে হয়েছে সেই সময়কালীন। তো বিভিন্নভাবে বেশ কয়েকবার এরকম বিপদগ্রস্ততার মুখোমুখি হয়েছি। মায়ের আশীর্বাদ আবার বেরিয়ে চলে এসেছি। ওই জন্য প্রত্যেক ক্রিয়ারই বিপরীত প্রতিক্রিয়া আছে। আজকে যে মিথ্যে, ছলচাতুরি এবং সততা না দেখিয়ে বিভিন্ন রকম অসৎ পদ্ধতিতে মানুষের কাছ থেকে পয়সা নিয়ে দু নম্বরি করে তান্ত্রিক সেজে বসে আছে, তাদের কুফল তাদেরকে আজ না হোক কাল ভুগতেই হবে, ভুগতেই হবে। ওপরওয়ালা তো আছেন না, তার ফল তাকে পেতেই হবে। আমাকে সম্পূর্ণভাবে মেরে দিতে চেয়েছিল এবং পারেনি। এই বিভিন্নভাবে আমার উপরে এমনভাবে ব্যবস্থা তৈরি করা হয়েছিল, আমাকে ওরা মানে একটা পিশাচ জাতীয় আমার কে বিভিন্নভাবে এমনভাবে অ্যাটাক করে রেখেছিল যে যেখান থেকে বেরোনোর পরিস্থিতি ছিল না। বহু কষ্টে মা বগলামুখীর আশীর্বাদে সেখান থেকে বেরিয়ে আমি এসেছি। সেই সিচুয়েশন বলার মতো না। 3 মাস ধরে বিভিন্ন ঘটনার সম্মুখীন হয়েছি। আমার ভক্ত এবং আমার শিষ্যরা সবাই সরে গেল আমার কাছ থেকে, ব্যবসা বন্ধ হয়ে গেল, চতুর্দিক থেকে ব্লকেজ হয়ে গেল। সন্ধ্যা হলেই শারীরিকভাবে চোখ মুখ লাল হয়ে থাকতো, কিচ্ছু ভালো লাগতো না, শারীরিকতা পুরো ভর করেছিল শরীরের মধ্যে যেন। আমি গয়া গিয়ে পিণ্ডদান করেও সুবিধা করতে পারিনি। গয়াতে গেছি, রাত্রিবেলা দেখছি জলের বোতল একবার ওপরে উঠছে একবার নিচে নামছে, এরকম মানে পরিস্থিতি। তার মধ্যেও লড়াই করেছি, করে আবার বেনারস গেছি, বেনারস থেকে আবার গয়ায় এসেছি, 750 সিঁড়ি ওপরে উঠে আবার পিণ্ডদান করেছি। করে ধীরে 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 একটু সুস্থ হওয়ার পরে মা বগলামুখীর আশীর্বাদ নিয়ে প্রায় 15 দিন মা বগলার সাধনা করে তারপরে এখান থেকে মুক্ত হয়েছি।
পিণ্ডদানের ফলে সত্যি কি মুক্তি পাওয়া যায় এবং কোথায় পিণ্ডদান করলে পুরোপুরি মুক্তি পাওয়া যায় শুনুন।
100% মুক্তি হয় সেগুলো যদি সঠিকভাবে হয়। আজকাল গয়াতে পিণ্ডদানের সঠিক প্রক্রিয়া কেউ করে না, বিশেষ করে ওই সামনাসামনি কিছুটা করলেও কেউ যে ওপরে যে যারা আত্মহত্যাজনিত যে প্রেতপিণ্ড হয় সেইগুলো কেউ সঠিকভাবে করে না, নিচে করে চলে আসে। কিন্তু নিচে করলে তার সঠিক ফল হয় না। সম্পূর্ণ ওপরে গিয়ে বিষ্ণু পাদে করা উচিত, তবেই সেটার ফল আসে।
তন্ত্রবিদ্যা প্রয়োগের ফলে কাজ করে ফেরার মুখে বহুবার ইনি বিপদে পড়েন। মায়াং বিদ্যা হল খুবই শক্তিশালী বিদ্যা, যেই বিদ্যার ফলে বহু অসাধ্য সাধন কাজও করে ফেলা সম্ভব এবং তিনি তা করেছেনও। এবং এখনকার দিনে বশীকরণও সম্ভব যদি সেটা সঠিকভাবে প্রয়োগ করা যায়। এনার কাছে এলে প্রেমিক প্রেমিকা এবং স্বামী স্ত্রী যারা ছেড়ে চলে গেছে তাদেরকেও ফিরিয়ে আনা সম্ভব।
হারুত মারুত বান বিদ্যার ফলে মানুষের অল্প পরিশ্রমে ফল পাওয়া যায়, যার ফলে বশীকরণও সম্ভব। না জেনে সবাই এখন কাজ করে চলেছে এবং মানুষ তাদের কাছে গিয়ে ঠকছে। সঠিক কাজ সঠিক মানুষকে দিয়ে করাতে পারছেন না চাইলেও, সেই জন্যই আমাদের এই ভিডিও। মানুষ সঠিকটা জানুক এবং নিজেই সঠিকটা বুঝে তার কাছে যাক, এতে মানুষ ফলও পাবে এবং ঠকবেও না। অনেকেই শুনেছেন মানুষের দেহে জিন প্রবেশ করে এবং সেই জিন কিভাবে সহবাস করে, শুনুন কি বললেন তিনি।
জিন এমন এক জিনিস, সহবাস করে তখনই কেউ যদি কারোর উপরে জিন চালান করে দেয়, সেই ক্ষেত্রে কেমন হয়, এটা একটা আলাদা একটা বিদ্যা। এটাকে বলে কামাখ্যা তন্ত্রে এটা কামবিদ্যা। এই বিদ্যার প্রয়োগ আছে, এটাকে বলে কামাখ্যা তন্ত্রে কামিনী বিদ্যা, কামিনী তন্ত্র। এই তন্ত্রের বিদ্যায় জিন চালান করে কারোর উপরে দিলে সেই জিন সেই ব্যক্তির সাথে বিভিন্ন রকমের যাবতীয় যে কাম শাস্ত্রের যাবতীয় কর্ম তার সঙ্গে সম্পূর্ণতা করবার জন্য তার উপরে তাকে ব্যবহার করে। এটা কামিনী বিদ্যার একটি বিশেষ প্রয়োগ।
মায়াং বিদ্যা হলো খুবই শক্তিশালী বিদ্যা, যেই বিদ্যার ফলে বহু অসাধ্য সাধন কাজও করে ফেলা সম্ভব এবং তিনি তা করেছেনও। এবং এখনকার দিনে বশীকরণও সম্ভব যদি সেটা সঠিকভাবে প্রয়োগ করা যায়। এ নিয়ে কি বললেন তিনি শুনুন।
বহু প্রাচীন তন্ত্র মিশরীয় তন্ত্র। মিশরের যে তন্ত্র, সে তন্ত্র আজকের দিনেও মানুষের কর্মের সঙ্গে এমনভাবে জড়িত যে আমাদের কাছে মিশরীয় তন্ত্রের কিছু অংশ আছে, কিন্তু ভারতবর্ষে এইসব পুঁথি বর্তমানে আর কোথাও নেই। কিছু পুঁথি আজও আছে যে মিশরীয় তন্ত্রগুলো কিছুই না। মিশরীয় তন্ত্রের সবচেয়ে বড় ইয়ে হচ্ছে নকশা, ছবি। ছবি দিয়ে সেই ব্যক্তিকে আকর্ষণ করা, বশীকরণ করা, ছবি দিয়ে, এবং সেটা সেই ব্যক্তির ছবি নয়, সেগুলো মিশরীয় তন্ত্রের নকশার সাহায্যেই ব্যক্তি বশীভূত করবার পদ্ধতিগত প্রয়োগ হয়। এই জন্য মিশরীয় তন্ত্র এত শক্তিশালী, খাটনি কম, কিন্তু তন্ত্র খুব শক্তিশালী।
এছাড়াও ইনি বিভিন্ন রকমের কাজ করে থাকেন, তার মধ্যে একটা কাজ আপনাদের সামনে তুলে ধরলাম। বাস্তুর দোষ কাটাতে আমরা পৌঁছে গিয়েছিলাম আসামের মঙ্গলদোয়ে। এখানে বগলামুখী পুজোর মাধ্যমে ইনি বাস্তুর কাজ করলেন। এতে এনারাও অত্যন্ত খুশি এনাকে দিয়ে কাজটি করিয়ে। আপনারাও চাইলে এনার সাথে যোগাযোগ করতে পারেন এবং কেউ যদি সঠিকভাবে তন্ত্রবিদ্যা শিখতে চান তাহলে এনার সাথে ফোনে কথা বলুন। ফোন নাম্বার ডেসক্রিপশন বক্সের কমেন্ট বক্সে দিয়ে দেওয়া হলো।
আমি যে কথাগুলো, যে বিদ্যাগুলো, যে বিষয়ে আমি আপনাদের সঙ্গে আলোচনা করলাম, আপনাদের সামনে তুলে ধরলাম, এই সমস্ত বিদ্যা সম্পর্কে আমি যথেষ্ট ওয়াকিবহল এবং জ্ঞান রাখি। আপনাদের যদি কোনোভাবে এ বিষয়ে জানবার বা আপনাদের প্রয়োজন হয় কোনো বিষয়ে শিক্ষার, সব ধরনের বিষয় সম্পর্কে আমি আপনাদেরকে হেল্প করতে, সাহায্যের জন্য সব সময় প্রস্তুত আছি। আপনারা যদি মনে করেন, বিশ্বাস করেন, আপনারা এগিয়ে আসতে পারেন এবং আমি আমার যথাসাধ্য সততার সাথে আপনাদেরকে সাহায্যের হাত বাড়িয়ে দেব।
আজকের এই ইনফরমেশন ভিডিও আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানান এবং ভালো লাগলে সকলের সাথে শেয়ার করুন। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এই রকম ধরনের আরো ভিডিও পেতে। দেখা হবে আবারও একটা নতুন ভিডিওতে। সকলে ভালো থাকবেন।
सगुण निराकार। ओम नमः शिवाय। ओम नमः शिवाय।